আজ সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে, এখন সন্ধ্যা হতে যায়, তাও বৃষ্টি কমার কিন্তু কোনো লক্ষণ নেই। এদিকে এরকম বৃষ্টি হলে আমার কিন্তু কিছু একটা গরম গরম ভাজা খেতে ইচ্ছে করে। নমস্কার, welcome to my channel Mahi's recipe R blog. ফ্রিজটা খুলে দেখলাম ডিপ ফ্রিজে চার পাঁচটা মতো লোটে মাছ পড়ে আছে। গোটা Lotefry খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা শুধু সন্ধ্যাবেলায় ভাজা হিসাবে না, ডালের পাশেও কিন্তু খুব ভালো যায়। তাহলে চলো আজকে শিখে নিই গোটা Lotefry কী করে বাড়িতে করবে এবং মুচমুচে হবে। তো লোটে মাছগুলো আমি কিছুক্ষণ বের করে আমি এরকম হালকা একটু জলের মধ্যে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, কারণ হট করেই আমার করতে ইচ্ছে হয়েছে তার জন্য। তো দেখতে পাচ্ছ মাথাটা আমি একদম কেটে নিয়েছি আর এরকম বাকিটা গোটাই রেখেছি। লোটে মাছ কিন্তু ছাড়ানো খুব ইজি। তো এভাবে শুধু মাথাগুলোকে একটু ছাড়িয়ে ফেলে নিয়েছি, বাকিটা কিন্তু একদম আস্ত রয়েছে। এভাবে চার পাঁচটা মাছ সুন্দর করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। এবার একটু ম্যারিনেট করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। লবণ হলুদের পরিমাণটা যে যেরকম খেতে পছন্দ করো, বেশি পরিমাণে লবণ দিলে কিন্তু একদম খেতে ভালো হবে না, লবণটা একটু কম দেওয়াই ভালো। আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে হাত দিয়ে মাছের মধ্যে কিন্তু খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে এটাকে অন্ততপক্ষে দশ মিনিট রেখে দিলে ভালো হয়, আধ ঘন্টা রাখতে পারলে আরও ভালো। যদি একান্ত না টাইম না থাকে তাহলে অন্ততপক্ষে পাঁচটা মিনিট একটু রেখে দিও, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তো ম্যারিনেট করে আমি এটাকে পাঁচ মিনিটের জন্যই আজকে রেখে দিলাম। এখন একটা আলাদা পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিচ্ছি। আমার যখনই আমি বেসনের গোলা করি কিছু না কিছু একটু বেশিই হয়ে যায়, তো আমি বেসনের পরিমাণটা তোমাদের বলছি না। বেসনটা নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু হলুদ, পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা অল্প অল্প করে দিয়ে কিন্তু মেশাতে হবে। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়, একটু থিক ব্যাটার হলেই এটা ভালো হবে। তো জলটা আমি অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। জলটা একবারে দিলে পরিমাণটা বোঝা যায় না, তাই অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। এই থিকনেসটা কিন্তু ব্যাটারে রাখতে হবে। বোঝার জন্য চামচের পিছন দিকে আমি এভাবে দেখিয়ে দিলাম, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছ। ব্যাটারটা আমার রেডি হয়ে যাওয়ার পরে এর একদম শেষে ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম half teaspoon baking soda. Baking সোডাটা দিলে না বেশ মানে মুচমুচে টাইপের হবে যে কোনো ভাজার ক্ষেত্রে। তো সামান্য পরিমাণে কিন্তু বেকিং সোডা দিয়ে দেবে লাস্টে। বেকিং সোডা বা বেশি দিলে কিন্তু পুরো ব্যাটারটা থেকে মাছটা বা যে কোনো ফ্রাই জিনিসটা ছেড়ে যাবে। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম হয়ে গেলে তবে একে একে লোটে মাছ এই ব্যাটারটার মধ্যে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চাইলে তোমরা একটা একটা করেও ভেজে নিতে পারো, আমার অসুবিধা হয় না বলে আমি দু তিনটে একবারেই দিয়ে ভেজে নিচ্ছি। এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, যত তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায় তত তাড়াতাড়ি খাবো, আর সহ্য হচ্ছে না, তার জন্য আমি দু তিনটে একবারেই ভেজে নিচ্ছি। নিয়ে ফ্লেমটা একটু মিডিয়াম করে দেবে, লো কিন্তু করলে হবে না, মিডিয়াম টু হাইয়ের দিকে একটু রেখে ভালো করে এক পিঠ হয়ে গেলে তারপরে অপোজিট পিঠ হালকা করে উল্টে দিতে হবে। মনে রাখতে হবে লোটে মাছ কিন্তু খুব পাতলা টাইপের মাছ, ভেঙে যাওয়ার একটা ভীষণ টেন্ডেন্সি থাকে, তাই খুব হালকা হাতে কিন্তু এটাকে এপিট ওপিট করে উল্টে তবে ভেজে নিতে হবে। যাদের অসুবিধা হয় একটা একটা করে ভেজে নিলে ভেঙে যাওয়ার পরিমাণটা একটু কমে যাবে, ভাঙার চান্সটা কিন্তু অনেকটাই কমে যায় একটা একটা করে মাছ ভাজলে। আমি এখানে তিনটে মাছই ভেজে নিচ্ছি, আর দেখতে পাচ্ছ তিনটে মাছই কিন্তু একদম ঠিকঠাকই আছে, ভেঙে যায়নি। আর দেখতে পাচ্ছ ভাজাটা কি সুন্দর হয়েছে। এবার গরম গরম এটাকে খেয়ে নেওয়ার পালা। আরে দাঁড়াও, তার আগে আরও কিছু মাছ আছে, সবগুলো ভেজে নিই। আমি তো একা খেলে হবে না, বাড়ির সবাই তো খাবে, সবারই আজকে বৃষ্টির দিনে একটু ইচ্ছা করছে অন্য কিছু খেতে, তাই বাকি মাছগুলো আমি একে একে করে ভেজে নিয়ে একভাবে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে সবার কাছে দেব। আর আজকে রিভিউ নেওয়ার জন্য আমার বরমশাই বাড়িতে নেই, সে থাকলে তার কাছ থেকে রিভিউটা আমি পেয়ে যেতাম যে কেমন হয়েছে খেতে। আজকের রিভিউটা আমি খেয়েই বলছি এটা খুব ভালো হয়েছে। আর এই মাছটা আমি অনেকবার করি, বর্ষার সিজনে কিন্তু লোটে মাছ আনলেই আমি ডালের পাশেও কিন্তু এই এইভাবে ভেজে আমি ডাল দিয়ে কিন্তু ভাতটাও খাই। তোমরা ডালের পাশেও একদিন ট্রাই করতে পারো এই লোটে ফ্রাইটা। আমি বলছি সেদিনকার ডাল আর এই লোটে ফ্রাই ছাড়া কিচ্ছু লাগবে না খেতে, এত ভালো হয়। এইবার আমি একটা পাত্রের মধ্যে একটু টমেটো সস দিয়ে আর এটাকে দিয়ে বারান্দায় বসে বসে বৃষ্টি দেখতে দেখতে এটাকে এখন আমি খাবো। তাহলে বন্ধুরা আজকের বৃষ্টির সিজনটা কিন্তু তোমরাও উপভোগ করো এরকম একটা Lotefry করে নিয়ে। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের।